আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দেশ জুড়ে তথা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান। একইভাবে উত্তর চব্বিশ পরগনাতেও সেই ছবি দেখা গেল। বারাসাতের আরটি একাডেমি তথা রবি তীর্থ একাডেমি ও অক্সফোর্ড কেজি স্কুলে নাচ, গান, আবৃত্তির মাধ্যমে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ভাষার এই দিনটিকে উদযাপন করা হলো।
বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি।
মাতৃভাষা দিবস বাংলা ভাষা অধিকারের দাবিতে উনিশশো বাহান্ন সালে এই দিনে অনেক তরুণ দামাল ছেলেরা ভাষা দাবিতে তারা আত্মহুতি দিয়েছিল।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কি চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নাম্বার পেলে? হিস্ট্রিতে মম এইটটি ফোর, ম্যাথসে নাইন জিরো। মা বলল, ফ্যান্টাস্টিক।
কান্না হাসির পোটলা বেঁধে বর্ষ ভরা পুঁজি, বৃদ্ধ বছর উধাও হলো ভূতের মুলুক খুঁজি। নূতন বছর এগিয়ে এসে হাত পাতে ওই দ্বারে।
মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা।
তুই বাংলায় জোয়ার ভাটায় একুশ ভেসে চলে, একুশ দেখো আমার বুকে আজও আগুন জ্বালায়। একুশ এতদিনের পরেও তোমায় আমায় ভাবায়, একুশ আমার শিরায় শিরায়, একুশ চোখের জলে।
দুই বাংলায় জোয়ার ভাটায় একুশ ভেসে চলে।
নীলগঞ্জের এই স্কুলে পালিত হল মহাসমারোহের সঙ্গে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলার বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকের দিনে শহীদদের স্মরণে বিভিন্ন জায়গায় মোমবাতি প্রজ্বলনও হচ্ছে।
রবিতীর্থ একাডেমি ও অক্সফোর্ড কেজি স্কুলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের যে আয়োজন আমরা সফলভাবে উপস্থাপন করলাম। নাচ, গান, আবৃত্তি এবং বিভিন্ন অতিথিদের বক্তব্যের মাধ্যমে আমরা অনুষ্ঠানটাকে সফলভাবে উপস্থাপন করলাম। সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। নমস্কার।
Bureau report, Nobel Bangla.